রাখি। এই সময় যদি জামাইটা থাকতো না কাছে, কি যে ভালো লাগতো। কতবার বললাম বিদেশ যাওয়ার দরকার নাই, না আমার কথা শুনলই না। তার আগে টাকা। বিয়ে হচ্ছে মাত্র কয়দিন হলো, এক মাসও হলো না, বিয়ে করেই চলে গেল। বুঝতেই চাইলো না আমাকে। এই যে বিদেশ জামাইটা থাকে, এখন কি আমার ভালো লাগে একা একা? আর এসব video দেখলে কি নিজেকে ঠিক রাখা যায়? এসব video দেখতে চায় না। কিন্তু আজকে হুট করে চোখের সামনে পড়ে গেল, মোবাইলটা হাতে নিতে না নিতেই ভিডিওটা সামনে চলে আসলো, দেখে ভালোই লাগলো। কিন্তু এখন তো ভিডিওটা দেখার পরে তো আর ভালো লাগতেছে না, কেমন জানি খালি অস্থির অস্থির লাগতেছে। কি করি, আমার তো কোনো বন্ধু বান্ধবও তেমন নাই যে ডেকে নিয়ে আসবো। এত টেনশন করতেছি কেন? বুদ্ধিতে আছে, আমার বাসার তো কাজের ছেলে আছে, কিন্তু কাজের ছেলে না, একবার চান্স নিয়েই দেখি না। কাজের ছেলে যদি রাজি না হয়, কাকে বলবো কাকে বলবো? মনে পড়ছে, আমার না একটা ফ্রেন্ড আছে, ওরে ফোন দিই, ওকে আজকে বাসায় আসতে বলি। দেখি ফোনটা দিয়ে দেখি। হ্যালো, কিরে তুই কোথায়? বাইরে? বাইরে কোথায়? উফ, তুই একটু আমার বাসায় আসবি? কি আসতে পারবি না?
বড় বানাইস না, ছোট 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 ছোট।
দেখ এই সময়টা দরকার, এই সময়টাই তুই আসবি না। ঠিক আছে, আচ্ছা রাখ ফোনটা রাখ। কি করি, কাকে ফোন দিই? ভালো লাগতেছে না, একেবারে অস্থির অস্থির লাগতেছে। কাকে দেবো? হ্যাঁ, আমার মামাতো ভাই একটা আছে, ওর কাছে একটা ফোন দিই, দেখি ও কোথায় আছে।
হ্যালো, হ্যাঁ কোথায় আছিস? ঢাকার বাইরে? তোকে সময় মতো পাওয়া যায় না কাউকে। না তেমন দরকার ছিল না, আবার দরকার ছিল। তোদেরকে সময় মতো ফোন দিয়ে খুঁজে পাওয়া যায় না। না তেমন কোনো কাজ ছিল না, আবার একটু কাজ ছিল। আচ্ছা ঠিক আছে, আসতে যখন পারবি না তখন বললে আর কি লাভ, কিছু করার নেই। ঠিক আছে, ফ্রি হয়ে ফোন this. আচ্ছা ঠিক আছে। কাউকেই পাইলাম না, এখন কি করব? এখন অস্থির অস্থির লাগতেছে, বেশ একটু ভালো লাগতেছে না। সময় মতো একজনকেও খুঁজে পাওয়া যায় না, সবাই ব্যস্ত থাকে, কাউকেই পেলাম না। এই সময় যদি পাইতাম কাউকে না, কি যে করতাম নিজেও বুঝতেছে না। দুইজনের কাছে ফোন দিলাম, দুইজনই ব্যস্ত, দুইজনই বাইরে। আমারও তো একবার অস্থির লাগতেছে। কি করে কি করে, আহা, এত চিন্তা ভাবনা করার কি আছে? আমার বাসায় তো লোক আছে, বাসার লোক রেখে আমি কেন বাইরে খোঁজাখুঁজি করতেছি? কাজের ছেলে, কাজের ছেলেকেই ডাক দিই। রতন, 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 এদিকে আয় তো। রতন, এই কাজের লোকটাও না খুঁজে থাকে না, সময় মতো খুঁজে পাওয়া যায় না।
ম্যাডাম আমার ডাকছেন?
তোর কোন সময় ডাকতেছি? আরে নিচে বসলি কা, উপরে বস, বস উপরে বস।
কি করুন কন?
না মানে কইতেছিলাম ওদিকের কাজ তো সব শেষ না?
হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা তুই যা বেতন পাস তার সাথে না সামনের মাসে তোরে আরো 1000 টাকা আমি বাড়াই দেব, কিন্তু আমার একটা কথা আছে।
এই কথা ম্যাডাম কোন?
কথাটা হচ্ছে আমি তোরে যা করতে কমো তুই তাই করবি। শোনা, কাজটা হচ্ছে খালি আমি তোরে যা করতে কমো তুই খালি তাই করবি, খালি আমার কাজ করবি, আর কারোর কাজ না। এ বাড়িতে আর কিছু তোর করা লাগবে না, তুই খালি আমার কথা মতো চলবি।
তা কি কাজ?
কাজটা হচ্ছে তুই তো বুঝতেই পারতেছিস, তোর সাহেব না অনেকদিন ধরে বাসায় নাই। হ্যাঁ, তা আমারও না ভাল লাগতেছে না, কেমন কেমন জানি লাগতেছে।
হুম। ম্যাডাম কি করেন এটা?
না মানে এই কাজের জন্যই তো তোর বেতন বাড়িয়ে দিতে চাইছিলাম। তোর সাহেবের কাজটা তুই যদি একটু করে দিস আমারে।
ম্যাডাম স্যার জানলে তো আমার স্যারকেই থাকবো না ম্যাডাম।
আরে তোর সাহেবে জানবে না তো কিছু, শুধু তুই আর আমি জানবো, আর কেউ জানবে না।
সত্যি?
হ, এখন তুই কি আমার কাজটা করে দিবি? চিন্তা করে দেখ, প্রতি মাসে কিন্তু 1000 টাকা করে বেশি পাবি তুই, যা বেতন পাস। এটা তো ধর তোর এক্সট্রা একটা বোনাস।
তাই নাকি?
হ, কিন্তু এই বিষয়টা কেউ জানবে না, তুই আর আমি খালি, ভয় পাওয়ার কিছু নাই। এখন কি তুই রাজি?
ও না, আপনি যদি দেন টাকা বাড়াই আমার সংসারে চলবো। মানে টাকা পয়সা আমার দরকার, অভাবে আছি বর্তমানে, টাকা পয়সার টানাটানি।
তোর কোনো অভাব থাকবে না, তোর যখন যা লাগবে, যখন যা চাবি তুই তখন তাই পাবি। খালি মাঝে মাঝে একটু আমার সময় দিবি, কাজের ফাঁকে ফাঁকে একটু সময় দিবি।
তাহলে ম্যাডাম আমি রাজি।
যখন আমি তোরে ডাকবো তখন খালি তুই আমার রুমে আসবি। এখন কি তুই রাজি?
জি ম্যাডাম।
তাহলে ঠিক আছে, যেহেতু তুই রাজি তোর কোনো চিন্তা করার দরকার নাই। তোর যখন যা লাগে আমি তাই দিয়ে দেবো। হ্যাঁ, তাহলে আয়, আমার আর ভালো লাগতেছে না, আমার জ্বালাটা মিটিয়ে দে তুই।
এই কাজের জন্য আপনি আমাকে বেতন বাড়াই দিবেন?
হয় কাজের জন্য তো কি হলো, পারবি না মানে?
না না ম্যাডাম, আমি এই কাজ পারবো না।
তুই না এখনই বললি তুই রাজি হয়ে গেছিস, তুই কি কাজটা করবি?
না, আমি তো জানি না ম্যাডাম আপনি এই কাজের কথা বলছেন, আমি তো মনে করছি অন্য কাজ।
অন্য আর কি কাজ করাবো তোকে? তোকে দিয়ে আমি এই কাজই করাবো, ঠিক আছে? তুই রাজি হয়ে যা, লাগলে আরো 1000 টাকা তোরে বাড়াইয়া দিব।
তো এই কাজের জন্য আমি বেতন বাড়াবো চাই
আরে আমি তো এই কাজের জন্যই তোর আরো 1000 টাকা বাড়িয়ে দিতে চাইছি, না ছাড়া তোর এত টাকা বাড়িয়ে দিব কি জন্য?
না। আমি এই স্যারের সাথে বেমানি কাজ করতে পারবো না আমি।
তুই আমার সাথে এই কাজ করতে পারবি না তো?
না ম্যাডাম।
ঠিক আছে, তুই যখন এই কাজ করতে পারবি না তাহলে তোর এই বাসায় চাকরিও নাই। আর চাকরি না করলে তোর বউ বাচ্চারা খাওয়াবে কি? না খেয়ে মরে যাবি।
না ম্যাডাম, আমার স্যারকে খান না ম্যাডাম।
চাকরি খাবো না স্যার, চাকরি খাবো না, তাহলে ঠিক আছে, আমার কথা রাজি হয়ে যা। তুই যখন আমার কথা রাজি না হলে তো তোর চাকরি তো থাকবেই না।
কিন্তু এই কাজের জন্য আমাকে বেতন বাড়াই দিবেন আমি তো ভাবতে পারি না ম্যাডাম।
এত ভাবার চিন্তার কি আছে? তোরে কইছি তোর মাসে 1000 টাকা আরো বাড়াই দেবো, তুই রাজি হয়ে যা। গরিব মানুষ, মাসে 1000 টাকা তো পাবি, এরই তো বেশি, তাই না?
স্যারে জানলে তোমার স্যারকে যাবো ম্যাডাম।
তোর স্যারে জানবো না, শুধু আমি আর তুই, তুই আর আমি ছাড়া তো এ বাড়িতে আর কেউ না, আর কেউ জানবেও না। আমি যদি কারোর কাছে না কই তাহলে তো আর কেউ জানতেছে না। চিন্তা করে দেখ, মাসে আরো 1000 টাকা বেশি পাবি, কি করবি?
তাও ম্যাডাম এটা একটা যদি স্যারে জানে।
ধরো স্যারের চিন্তা করে খালি, স্যারের চিন্তা আমি করবো, তোর তো এই চিন্তা করা লাগবে না। তোর মাস শেষে টাকা পাইলি তো হলো, তুই গরিব মানুষ না, তোর টাকার দরকার না? এই টাকা দিয়ে তোর বউ বাচ্চা চলে না, সংসার চলে না?
জি, আমার টাকা তো দরকার। চলে চলে তো ম্যাডাম।
তাহলে তুই এত চিন্তা করিস কেন? সামান্য 5 মিনিটেরই তো ব্যাপার, এটা তো কেউ জানতেছে না, তুই আর আমি খালি।
তাহলে ম্যাডাম আমি রাজি।
রাজি যখন হয়ে গেছিস তাহলে আর দেরি করার কি, তাহলে আজকের থেকে তোর আরো 1000 টাকা বেশি দেবো। আর এই বাড়িতে তুই সবসময় থাকবি, আমি যখনই ডাকবো তখনই তুই আসবি আমার কাছে, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম,
তাহলে রাজি কাজ কর, দেরি করার দরকার কি।
ঠিক আছে ম্যাডাম। আপনি আগে কইতেন তো আমি আরো আগে রাজি হয়ে যেতাম, এই শান্তি পাইলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা এখন তুই তোর কাজ কর, আর এই কথা কারোর কাছে বলবি না।
না ম্যাডাম, আমি কমু না, আপনি কারো করেন না। আবার
না ঠিক আছে যা, আর তোর টাকা তুই পেয়ে যাবি। বাবা, এতদিন পর একটু শান্তি পেলাম, উফ, ভালো লাগলো, শরীরটা এখন হালকা হয়ে গেল। অনেকদিন পর এরকম সুখ পেলাম। যাই আমিও ফ্রেশ হয়ে দিই।
মালিকের বউও পাইলাম, টাকাও পাইলাম।